Good morning everyone, how are you? I hope you are fine. বন্ধুরা, আজকে হচ্ছে শিক্ষক দিবস। শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই সকল বন্ধুদের। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম।
বলছি, আপনারা সামনে আসুন।
দেখুন বন্ধুরা, আজকে হচ্ছে শিক্ষক দিবস, তাই আমাদের বিদ্যালয় টেগোর ইনস্টিটিউশনে শিক্ষক দিবসের সম্বর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠান শুরু হতে চলেছে।
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা পাঁচই সেপ্টেম্বর।
বন্ধুরা, অনুষ্ঠান শুরু হওয়ার প্রথমেই আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শ্রী ভুবনেশ্বর সাহু সর্বপল্লী রাধাকৃষ্ণানের প্রতিকৃতিতে মাল্যদান করছেন। এরপরে শুরু হচ্ছে শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলীদের বরণ পর্ব। বরণ করে নিচ্ছেন আমাদের টেগোর ইনস্টিটিউশনের যে পরিচালক কমিটি রয়েছে, ওই কমিটির সদস্যা বৃন্দ যথা আগমনী পাত্র মহাশয়া, মামন নায়ক মহাশয়া ও সুষমা দাস মহাশয়া। বরণ পর্বের অনুষ্ঠানের পর আমাদের বিদ্যালয় টেগোর ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক মহাশয়কে আজকের বিষয়ে কিছু বলার জন্য বলা হয়। উনি ওনার মূল্যবান বক্তব্য এই অনুষ্ঠানে পেশ করেন। এরপরে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান শুরু হয়। প্রথমেই আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে সম্বর্ধনার মাধ্যমে শুরু হয় এই পর্বটি।
এরপর।
মাতৃক্রোড় থেকে আগত শিশুদের অঙ্গনওয়াড়ি শিক্ষিকাদের হাতে প্রথম স্লেট খড়ি ধরার মাধ্যমে শিক্ষাঙ্গনে প্রবেশ ঘটে প্রথম। কিন্তু অঙ্গনওয়াড়ির শিক্ষিকাদের কখনোই সেই সম্মান, ভেবে দেখুন, এনাদের সম্মান দেওয়াটা খুব জরুরি।
কিন্তু বন্ধুরা,
তারপরে বলি বন্ধুরা, অঙ্গনওয়াড়ি স্কুলের পড়াশোনার শেষে তার যতদিন পর্যন্ত পড়ার বয়স থাকে ওখানে ততদিন পড়বে।
গুরু
তারপরে যে কোনো একটা প্রতিষ্ঠানে ওই শিশুটিকে ভর্তি করানো হয়। কেউ নার্সারি স্কুলে ভর্তি হয়, কেউ সরকারি প্রাইমারি স্কুলে ভর্তি হয়। তো যে কোনো প্রতিষ্ঠানে ওদেরকে ভর্তি করাতে হয়।
সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক শিক্ষিকারা যথেষ্টভাবে শিশুদের শিক্ষা দেন। একমাত্র শিক্ষক শিক্ষিকারাই চান তার ছাত্রছাত্রীরা মানুষের মতো মানুষ হোক, নিজের পায়ে দাঁড়াক, সুশিক্ষায় শিক্ষিত হোক। তাই ওনাদের সম্মানার্থে আজ সারা দেশে শিক্ষক দিবসের ধুম। বন্ধুরা, শিক্ষক দিবস কেবল এই দিনটিতে নয়, আমার তো মনে হয় তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো পঁয়ষট্টি দিনই শিক্ষকদের সম্মান দেওয়া উচিত।
এরপর পশ্চিম পুরুষোত্তমপুর প্রাথমিক,
শিক্ষকরাই সঠিক পথ প্রদর্শক, শিক্ষকরাই আসল গুরু। তাই সংস্কৃত তাই সংস্কৃতে শিক্ষককে বলা হয় গুরু। গুরু শব্দটি সংস্কৃত গু এবং রু এই দুটি শব্দ দিয়েই তৈরি। গুরু কথাটির অর্থ হলো অন্ধকারের আলো। যিনি অন্ধকার থেকে আলোয় পদার্পণ করান তিনি সর্বশ্রেষ্ঠ গুরু।
এরপর খাগড়াবাণী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের
মনের অন্ধকার দূর করে শিষ্যকে আলোর পথ প্রদর্শক হিসেবে ভূমিকা পালন করেন, তিনি হলেন গুরু।
প্রভাতী বারিক।
তাই সংস্কৃতে একটি শ্লোক রয়েছে বন্ধুরা, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শিক্ষক দিবস উপলক্ষে একটা কবিতা বলি। শিক্ষক মানে শেখা নতুন কিছু, শিক্ষক মানে ছাত্রের পিছু পিছু, শিক্ষক মানে আদর সোহাগ, শিক্ষক মানে বেত্রাঘাত, শিক্ষক মানে আদব কায়দা, শিক্ষক মানে নিয়ম সর্বদা, শিক্ষক মানে মানার যোগ্যতা, শিক্ষক মানে মনের উদারতা, শিক্ষক মানে ভয়ের কিছু, শিক্ষক মনে হয় না নিচু, শিক্ষক মানে সত্যি মহান, বিজয় করিল সারা জীবন। মানুষ গড়ার কারিগর মানুষ গড়ে যান, বিনিময়ে জীবনে কী বা তিনি পান। অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসা দিয়ে গড়ে তোলেন সবাইকে নিজের আদর্শ নিয়ে।
শ্রদ্ধেয় সবাইকে আমার আনন্দ ভালোবাসা দিয়ে আমি মানে দু একটা কথা বলবো, বেশি বলবো না।
মানুষ গড়ার কারিগর পান না প্রতিদান, তবুও তিনি অবিরামে মানুষ গড়ে যান।
মানে আমরা যে আজকে এসেছি সবার ভালো লাগছে তো? হ্যাঁ, মানে আমরা আমরা কি নামে খ্যাত ছিলাম সব জায়গায়,
মানুষ গড়ার কারিগর শিক্ষক তিনি মহান, তার প্রতি রইল শ্রদ্ধা ও সম্মান।
তাই না? ওটা শুনতে কিন্তু খিচুড়ি দিদিমণি শুনতে খুব খারাপ লাগে না?
এবং আমার সবাই সহপাঠী এবং শিক্ষক শিক্ষিকাদের আমাদের আইসিডিএসের তরফ থেকে সবাইকে নমস্কার।
আমরা আজকে যে এখানে এসেছি আমাদের খুবই আনন্দ হচ্ছে, কারণ শিক্ষক দিবসে আমাদের ওই রকম সম্মান কেউ কোনোদিন দেননি, কিন্তু টেগোর ইনস্টিটিউশন আমাদের দু বছর ধরে যেভাবে সম্মানে সম্মানিত করছেন সেজন্য আমরা খুবই আনন্দ এবং গর্বিত। আমরা চাই এই টেগোর ইনস্টিটিউশন ভবিষ্যতে যেন আরও বিশাল এবং ভালো এবং সুন্দর আকার ধারণ করে শিশুদের এবং শিশুদের খুব ভালোভাবে মানুষ করে যাতে শিশুরা ভবিষ্যতে অনেক অনেক বড় হতে পারে, এই আশা রেখে আমি আমার ছোট্ট কথা শেষ করছি। নমস্কার।
বন্ধুরা, আমাদের এই যে টেগোর ইনস্টিটিউশন নার্সারি স্কুলে এতক্ষণ ধরে এই শিক্ষক দিবস পালন হচ্ছিল, তো এখন শেষ হয়ে গেছে। তো আমি কিছু দিদিভাইদের কাছে পেয়েছি, এই জন্য চলে এসেছি। ওনাদের একটু মতবাদ একটু জানবো, আজকে ওনাদের কেমন লেগেছে একটু জানবো, ঠিক আছে? ভাই, আপনার নাম কি?
আমার নাম সুলেখা কান্ডার।
সুলেখা কান্ডার। আপনি কোন অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে এসেছেন?
পূর্ব গোবিন্দপুর, পূর্ব গোবিন্দপুর কামিয়াপাড়া দেশি অঙ্গনওয়াড়ি।
আচ্ছা আচ্ছা, আজকে যে এসেছেন কেমন লাগলো আপনার বলুন, একটু জোরে বলুন,
হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। নতুন জায়গায় এসে আমরাও এসছি, এর আগেও এসছি। এখানে আমাদের এতই ভালো লেগেছে যে আমরা সবসময় ভাবি যে আমাদেরকে ছোটো বলে মনে করে, কিন্তু আমরা তা না, কিন্তু আমাদেরও শিক্ষা দিতে আমরা চাই যে কোনো বাচ্চাদেরকেও আমরা
একটু জোরে বলুন। সঠিক শিক্ষায় শিক্ষিত যাতে করে এটাই চান আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই আমরা চাই।
আপনি বলুন দিদিভাই, আপনি কোন অঙ্গনওয়াড়ি থেকে এসেছেন বলুন?
হ্যাঁ, আমি উনাশি নম্বর উত্তর আধাবেড়া কেন্দ্র কেন্দ্র থেকে সাগরিকা নন্দী।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি? আচ্ছা আচ্ছা, আপনিও কিছু বলুন
এখানে আজকে এই শিক্ষক দিবসে এসে খুবই আনন্দিত। আমাদের তো আমরা যেহেতু আইসিডি অঙ্গনওয়াড়িতে কাজ করি, আমাদের এইভাবে কোনোদিন কেউ সম্মান দেয় না। এখানে এই যে সম্মানটা পেয়েছি, এটা আমরা আমি খুবই গর্বিত এবং খুবই আনন্দিত।
দিদিভাই, আপনি বলুন আপনার আজকে কেমন লেগেছে। আগে বলুন আপনার নামটা কি?
আমার নাম শ্রাবণী বেরাদাস, আমি চালতি ভবানী মোড় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী।
আচ্ছা
আমি প্রায় আজ দু হাজার এগারো সাল থেকে কাজ করছি, কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে আমরা প্রথম সেই সম্মানটা পেয়েছি।
আচ্ছা,
কারণ আমাদের কেউ সেইভাবে সম্মান দেয় না। আমরা কিন্তু একবারে মানে গ্রাসরুট লেভেল থেকে কাজ করি, কিন্তু আমাদের সেই সম্মানটুকু আমরা কোনোদিনও পাই না। আমাদের সবসময় বলা হয় আমরা খিচুড়ি স্কুলের দিদিমণি, কিন্তু আমরা যে একটা শিশুর ভিতটা কিন্তু আমাদের থেকেই তৈরি হয়, একবারে মায়ের পেটের কাছ থেকে, সেইখান থেকে কিন্তু একটা শিশুর ভিত,
হ্যাঁ হ্যাঁ।
কিশোরীর কাছে।
কিশোরীর কাছ থেকে। কিশোরীরা পরিষেবা যেহেতু আমরা এখনো দিই না, কিন্তু মায়েদের পরিষেবাটা তো দিচ্ছি, বাবু এদিকে এসো। আর সেই ভিতটা কিন্তু আমরা প্রথম তৈরি করি। এবার আমাদের কিন্তু এইভাবে কেউ কোনোদিন সম্মান দেয়নি। এই টেগোর ইনস্টিটিউশন আমাদের সম্মান দিয়েছেন। গত বছরও এসেছিলাম, খুব ভালো লেগেছিল, এবছরও এসেছি, খুবই ভালো লাগছে। আর আমরা চাই যে এই আপনাদের এই ইনস্টিটিউশন অনেক বড় হোক, অনেক এগিয়ে যাক। আর আমরা চাইবো যে বাচ্চারা যাতে সুশিক্ষায় শিক্ষিত হোক, এই টিচার ডেতে আমরা এটাই চাই।
ঠিক আছে দিদিভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোন অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে এসেছেন?
আমি দক্ষিণ কালিকাপুর একশো সাতাত্তর নম্বর আইসিডিএস কেন্দ্র থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আমাদের স্কুলে এসে আপনার কেমন লাগলো?
নেই না সেখানে? আপনাদের স্কুলে এসে আমার এই জায়গায় চিন্তা ভাবনা আমার জাগলো যে আমরা এত বছর ধরে, প্রায় ছাব্বিশ বছর ধরে অঙ্গনওয়াড়িতে মানে দিদিমণির কাজ করছি, এইভাবে কোনোদিন কেউ আমাদের এই সম্মানটুকু কেউ দেয়নি। এই টেগর ইনস্টিটিউশনে এসে আমরা যে সম্মানটা পেলাম, আমি অনেক অনেক গর্বিত, অনেক আনন্দিত। এই রকম আরও শুধু এইখানে যে বাচ্চাগুলো আসে, সেই বাচ্চাগুলো এইখানে সে সুশিক্ষায় পাচ্ছে যে একটা পাঁচই সেপ্টেম্বরে যে শিক্ষক দিবস পালন করা হয়, কার জন্যে, কিসের জন্য বা কি প্রয়োজন, এই বিষয়গুলো আমরা সবাই শিক্ষকেরা এখানে থেকে তাদেরকে এই বার্তা দিয়ে যেতে চাই, আগামী দিনে এরকম শিক্ষক শিক্ষিকাদের সম্মান করা হোক বা করুক,
ওরা শিখুক কিছু,
ওরা শিখুক কিছু এখান থেকে।
ঠিক আছে দিদিভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোন অঙ্গনওয়াড়ি থেকে এসছেন?
কাজী বসান
কাজী বসান থেকে এসছেন। আপনার নাম? আচ্ছা আচ্ছা, আমাদের স্কুলে এসে আপনার কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে সত্যি। আমাদের কেউ কোনোদিন এত এই এমনি আমন্ত্রণে কোনোদিন কেউ ডাকেনি। আমরা ছোট হই বা বড় হই, যাই হোক না কেন, কিন্তু এই যে আসতে পেরেছি, ওনারা আপনারা যে ডেকেছেন, এতে খুব মানে প্রশংসা।
কাজের ক্ষেত্রে কেউ ছোট নয়, কেউ বড় নয়, আপনারা যেভাবে পরিশ্রম করেন সেটাই। আপনি কোন অঙ্গনওয়াড়ি থেকে এসেছেন?
আমি পশ্চিম খাগড়াবনি
পশ্চিম খাগড়াবনি অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে এসেছেন।
অঙ্গনওয়াড়ি।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে প্রভাতী বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আজকে কেমন লাগলো দিদিভাই একটু শুনবো।
না না, আজকে সত্যিই ভালো লেগেছে। মানে অন্তত এই যে দুটো বছর আমাদের নিয়ে একটা প্রোগ্রাম হচ্ছে, সত্যি আমাদের খুব ভালো লাগছে। মানে আশা করিনি এই এই সম্মান পাবো কোথাও।
আসলে অঙ্গনওয়াড়ি থেকে এসেছেন।
উত্তর কাজী বসান আইসিডিএস।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সবিতা মণ্ডল।
আজকে আপনার কেমন লাগলো একটু বলুন।
আজকে আমার আমাদের ভালো মানে কি, খুব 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 ভালো লেগেছে, এত খুব আনন্দ পেয়েছি।
ধন্যবাদ।
কারণ আমাদের এইভাবে তো কেউ সম্মান দেয়নি। আমরা যে আজকে এই যে সম্মান পেয়েছি, আমরা তো চোর বদনাম ছাড়া জীবন।
আবার আসবেন দিদিভাই আপনারা?
হ্যাঁ, ভালো থাকুন, ভালো রাখুন।
এ কে কদিন
অবশ্যই অবশ্যই, আপনারাও ভালো থাকবেন। নইনুল ভাই আজকে আমাদের মধ্যে এসেছেন, অনেক ভালো লেগেছে। তো আপনার কেমন লাগছে একটু বলবেন?
আমার লাগার কিছু নেই, আমি তো পুরাতন এখানে, প্রায় বাপিদার সাথে আমি পনেরো বছর কাটিয়েছি।
হ্যাঁ, পুরাতন হলেও অনেক দিন পরে।
পনেরো বছর পর আবার একই জায়গায় একই স্থানে আবার উপস্থিত হতে পেরে আমি আনন্দ এবং গর্ব বলে মনে করছি।
আচ্ছা আচ্ছা, খুব ধন্যবাদ আপনাকে, জানাই অসংখ্য ধন্যবাদ।